পরীক্ষা কি জিনিস তোমরা জানো? পরীক্ষা কি জিনিস? সারা বছর যা করেছো ওইটার ফল পাবে। আরেকটু আরেকটু আছে, মানে যে কালকে থেকে যে পরীক্ষাটা হবে এতে তুমি যা করবে ওর ফল তুমি পাবে, তাই না? তার মানে কি, তুমি যে পরীক্ষাটা দিবে ওর ফল কে পাবে? তুমিই পাবে, আর অন্য কেউ পাবে? তো যেমন কর্ম তেমন ফল, এটা মাথায় রেখে লেখাপড়া করবে। আরেকটা বিষয় ভালোভাবে বলবো, আমার কথা ভালোভাবে শুনবে। তুমি এরকম ছোট ছিলে না যারা এখন বড় হয়েছো, এভাবে বড় হয় কিভাবে?
ড্রেস নাই।
বড় হয় একটা মানুষ বড় হয় কি দিয়ে? খাবার দিয়ে। যেমন খাবে তেমন তোমার শরীর গঠন হবে। খাবারের বিষয়ে এভরিথিং তোমাদেরকে বুঝিয়ে দিইনি আমি। তো যেই খাবারটা মন্দ খাবার খাইলে তোমার বডিটা মন্দ হবে। বডির মধ্যে কি ব্রেনটা কি বডির বাইরে থাকে না ভিতরে থাকে? ভেতরে। তুমি যদি গার্বেজ খাও তোমার ব্রেনটা কি হবে? গার্বেজ হয়ে যাবে। খাবার বিষয়ে অবশ্যই সচেতন থাকবে। তোমার প্রত্যেকটা কোষ গঠন হবে তোমার খাবার দিয়ে। কথা বুঝাইতে পারছি?